সম্মানিত আলু চাষি ভাইরাম, আলু যেহেতু কাঁচামাল, এর উপর পূর্বাভাস বা অগ্রিম কোনো কথা খাটে না। তথাপিও বিভিন্ন বাজার ঘুরে ঘুরে দেখলাম ফেব্রুয়ারি মাসে এসেও সেই দুই হাজার পঁচিশ সালের পুরাতন আলু দেখা যাচ্ছে। তো আলুর বাজার না হওয়ার দুইটি প্রধান কারণ। যে পরিমাণ পুরাতন আলু এখনও দেখা যাচ্ছে বাজারে, ফেব্রুয়ারি মাসের আপনার পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত চলবে। তো সামনে আবার আপনার উনিশ বা বিশ তারিখ থেকে পবিত্র রমজান মাসের রোজা শুরু হবে। তো রমজান মাসে স্বাভাবিকভাবেই তরকারির খরচটা একটু কম হয়ে থাকে। তো এরকম বিভিন্ন কারণে আপনার দুই হাজার ছাব্বিশ সালের নতুন আলু টাকা পাচ্ছে না। তো আলুর বাজার না বাড়ার কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ হচ্ছে আপনার সেই পঁচিশ সালের পুরাতন আলু। দুই নম্বর কারণ হচ্ছে আপনার আলু বিদেশে রপ্তানি না করা। তো আরও যদি কোনো গুরুত্বপূর্ণ কারণ থাকে তাহলে আপনারা কমেন্টে লিখে জানাবেন, সামনে ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সরকারি মহলে ভিডিওটি পৌঁছে যায় এবং তারা যেন আলু বিদেশে পাঠানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।